Hello everyone, welcome to my channel sweetrupsa's vlog তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। গাইজ, আজকে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, আর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, হ্যাঁ আজকে আমার একটা বান্ধবীর ছেলের রাইস সেরিমনি আছে। তো চলো যাওয়া যাক। গাইজ, আমরা চলে এসেছি, এই তো চলো এবার রিয়াদের বাড়ি যাচ্ছি। টোটো করে যাচ্ছি। এই যে পিকটা, অবশ্যই কমেন্ট করো।
আমাদেরকে কেমন লাগছে বলবি? গাইস, আমরাও
পল্লবী পিকটার ভাই এটা কে রিয়া, মানে যার ছেলের অন্নপ্রাশন হয়েছিল যেটা আনতে আসছে।
এখানে তো ব্লগ হচ্ছে।
ও আমরা ওই দিক থেকে দেখতে পেলাম।
আমি শাড়িটা চেঞ্জ করবো।
এই ভালোই এসছে। দেখ এবারে দিয়ে দেখ, আমরা চলে এসেছি। এই যেখানে স্টেজে আমরা মানে এত এতক্ষণ মানে রিয়ার ছেলে আসেনি এখানে, আমরা ছবি তুলে নিয়েছি।
ওই এরকম একটা ভিডিও। ও সেটা তো আমাদের দুজনের ছিল, সেটা দুজনের, মানে অন্য ড্রেস, মানে এখন লাস্ট টাইম পাঞ্জাবি পরে তো অনেক মোটরটা পরাবো।
দেখ দেখ কি সুন্দর, এদিকে দেখ, এদিকে দেখ একবার,
এইগুলো পরিয়ে ফটো তুলে নেবে।
ওই দেখ কি দারুণ দেখছে দেখ। হাই কর, এই তো এর ছেলের রাইস সেরেমনিতে এসেছি আজকে আমরা।
করে পড়ালে একটা ভিডিওটা দেবে। এখন চেঞ্জ টেঞ্জ করাবে।
এই গিফট আমরা নিয়ে এসেছি ওর রিয়ার ছেলের জন্য। খাওয়া দাওয়া। চামচটা নিবি তো? চামচ না নিলে পিকটার পিকটার ভাই। ঠিক আছে ঠিক আছে।
কেন সুদীপ দাদাকে বল না বউ।
বন্ধুরা, আমার থালাটা পুরো পরিষ্কার পরিষ্কার করে খেয়েছি। আর এই দেখো পিকটার থালা,
আমি দেখাবো না।
পিকটার ভাই, এই যে প্রণত। এত মিষ্টি নিজেও কম্পিটিশন করতে পারে, আজ এত কম নিলি কেন ভাই, কিছু বল। শেষ, এই যে পান শেষ। চলো আজকের মতো ভিডিওটা এখানেই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।